আম্মু, আব্বু চাল কুমড়ো এনেছে, তাহলে আমার জন্য চাল কুমড়ার মালাই পায়েস বানিয়ে দাও। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আম্মা জানের আবদারে চলে আসলাম চাল কুমড়োর মালাই পায়েস বানানোর জন্য।
জি।
আর দেখেন, আপনাদের ভাইয়াকে বলেছিলাম পাকা চাল কুমড়ো আনার জন্য, আর যেহেতু এখন চাল কুমড়োর সিজন না, তাই পাকা চাল কুমড়ো পানায়, তারপরও কিছুটা বাড়তি হয়েছে। যাই হোক, তারপরে দেখেন অর্ধেকটা চাল কুমড়ো আমি অফ ক্যামেরায় কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে বুকের যে মাঝখানের বিচিগুলো থাকে অংশটা, সেই অংশটা কিন্তু একদম ফেলে দিয়েছি, ওই অংশটা রাখি নাই। তারপরে বন্ধুরা চাল কুমড়াকে আমি একটু কুচি কুচি করে ফলে নিয়েছি। তো আপনারা কিন্তু হাতে বা বটিতে বা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে যেটাতেই হোক এইভাবে ফলে নিতে পারেন। তো আমার কাছে এটা ছিল, এটা আসলে ফলতে অনেকটাই সুবিধা, অনেকক্ষণের কাজ এক মুহূর্তে সেরে নেওয়া যায়। আর এই যে দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর ফলা হয়ে গিয়েছে। আর এই যে এখন আমি আবারও একটু ধুয়ে নিব, যেহেতু এটা মেশিন দিয়ে ফলেছি এই জন্য আবারও একটু ধুয়ে নিলাম। আর পানি দিয়ে দিয়েছি, দেখতে পারছেন। তারপরে বন্ধুরা চলে যাব পাকঘরে। আর আগে থেকেই কড়াইতে আমি পানি বসাই দিয়েছিলাম, আর পানিটা যখন বলক উঠে গিয়েছে বন্ধুরা, তখন চাল কুমড়াটা দিয়ে দিয়েছি। আর চাল কুমড়াটা দেওয়ার পরে ঢেকে দিয়েছি। আর চুলার আগুনটা কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি বলক উঠে যা। যেহেতু আমার চাল কুমড়াটা একদম বাড়তি না, তা না হলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে চুলার আগুনটা কমাই দিলে। এই জন্য চুলার আগুনটা অবশ্যই বাড়াইয়া দিয়া বলক তুলে নিতে হবে। আর যখন 2-3টা বলক উঠে যাবে বন্ধুরা, তখনই কিন্তু নামিয়ে ফেলবেন। তারপরে একটু ঠান্ডা হওয়ার পরে বন্ধুরা এই যে চাল কুমড়ার যে পানিটা আছে, হাত দিয়ে একটু চেপে চেপে আর যতটা পারেন পানিটুক ফেলে দিবেন। আর এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো চাল কুমড়ার পানি ফেলে দিয়েছি। আর এই চাল কুমড়োর দানাগুলো দেখেন একটাও কিন্তু ভাঙে নাই, একদম আমান আমান রয়েছে। আর কি সুন্দর একদম জর্জরা হয়ে গেছে। তারপরে বন্ধুরা চলে আসলাম পাকঘরে। আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি, 1 চামচ ঘি দিয়েছি, তার মধ্যে 2-3 টুকরো খাল দিয়েছি, 3টা এলাচ দিয়েছি, 2টা তেজপাতা দিয়েছি। তারপরে বন্ধুরা এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দেখবেন সুন্দর একটা গ্রান বাড়িবে, তখন চাল কুমড়োটা দিয়ে দিবেন, যে চাল কুমড়োগুলো পানি চিপে রেখেছিলাম। তারপরে বন্ধুরা চুলার আগুনটা অবশ্যই বাড়াইয়া ভাজবেন, তা না হলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর যদি একটু বাড়তি থাকতো বা পাকা চাল কুমড়া থাকতো তাহলে কিন্তু এতটা সিদ্ধ হতো না। তো চুলার আগুনটা আমি একটু বাড়াইয়াই দেখেন একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু চাল কুমড়ার যে গন্ধটা থাকে সেই গন্ধটা থাকে না। আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার বাইরো। যাই হোক বন্ধুরা, এখন আমি দুধের মালাইটা বানাই নেব। তার জন্য দেখেন বন্ধুরা, প্রথমে এখানে আমি হাফ বাটি চিনি দিয়েছি, মানে হাফ কাপ দিয়েছি। আর চিনিটাকে কিন্তু আমি আগে একটু ক্যারামেল বানিয়ে নিয়েছি।
আর ক্যারামেলটা বানানোর জন্য যে দুধের কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তো দেখেন বন্ধুরা, ঠিক এরকম হইলেই আমি এখানে দিয়ে দিছি হাফ লিটার দুধ। তো দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। আর এই যে দেখেন বন্ধুরা, ক্যারামেলটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছে, তাতে কিন্তু টেনশন করার কোনো দরকার নাই, পরে দেখবেন গলে যাবে। তো দুধটা যখন 2-3টা বলক উঠে গিয়েছে বন্ধুরা, তারপরে দিয়ে দিয়েছি যে চাল কুমড়াটা ভেজে রেখেছিলাম সেইটা। তো ওই চাল কুমড়াটা দিয়ে বন্ধুরা, তো আমি এখানে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। তো আপনারা যারা লবণ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন। যাই হোক বন্ধুরা, তারপরে 2-3 মিনিট জাল দিয়ে নিয়েছি। আর এই যে দেখেন মালাইটা মাশাআল্লাহ দিলে ঘন হয়ে গেছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। তারপরে বন্ধুরা এই যে নামিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গিয়েছে আমার চাল কুমড়ার মালাই পায়েস। তারপরে এখানে বন্ধুরা দিয়ে দিব কিছু কাঠবাদাম, আর তারপরে দিয়ে দিব বন্ধুরা কিছু কাজু বাদাম। তো এই চাল কুমড়ার মালাই পায়েস আমার আম্মা জানরা কিন্তু অনেক পছন্দ করে, তো আপনারাও কিন্তু বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। যাই হোক বন্ধুরা, আমার চাল কুমড়ার মালাই পায়েসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পেজটাকে ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।